দক্ষিণ ২৪ পরগনার gosaba থানা এলাকার এক গৃহবধূর সঙ্গে বাপি হালদার নামে এক যুবকের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতেই ওই গৃহবধূর উপর ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে বাপি। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বাপি হালদারের সঙ্গে সম্পর্ক ছিল ওই গৃহবধূর। সেখান থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন ওই গৃহবধূ। সেই ঘটনায় বাপি হালদার ধারালো অস্ত্র নিয়ে আচমকাই ওই গৃহবধূর বাড়িতে ঢুকে তার উপর হামলা চালায়।
আমি গিয়ে বলেছি, বললে এই দেখলাম সে এইভাবে পড়ে আছে।
কারা মারলো কি কিছু জানা আছে?
এখন আমাদের ওখানে যে এখন কারা মারলো ওদের মুখ থেকে শুনতে পারবো।
মানে আপনি এখনো জানেন না কারা মারলো?
হ্যাঁ, আমাকে বলেছিল একটা, এখন হচ্ছে সেটা কিনা পরে জানা যাবে।
মানে কি কারণে এটা হলো বলে বোঝা যাচ্ছে? ওই গন্ডগোলটা কি নিয়ে, সূত্রপাত কি নিয়ে?
গন্ডগোল এখন কি বলি, এদের মানে পুরানো একটা মানে সমস্যা, মানে প্রায় প্রেম ঘটিত, হ্যাঁ প্রেম ঘটিত সমস্যা ছিল দীর্ঘদিন পরে মিটেও যায়, কোনো সমস্যা হয়নি।
কোনো প্রেম ঘটিত সমস্যা ছিল? হুম
আবার এখন আবার হঠাৎ করে এখন ওদের মধ্যে কথা কাটাকাটিতে একটা ব্যাপার হয়েছে, হলে তারপরে হচ্ছে এইসব ঘটনা যে এত বড় করবে আমরা বুঝতে পারিনি।
হুম।
গৃহবধূর যা ঠেকাতে আসলেও তাকেও ধারালো অস্ত্রের কোপ মারে অভিযুক্ত যুবক। এই ঘটনায় দুজন গুরুতর আহত হলে তাদেরকে উদ্ধার করে gosaba গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে কলকাতার MR Bangur হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় পুলিশ বাপি হালদারকে গ্রেপ্তার করেছে। তাকে আলিপুর আদালতে পাঠানো হবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।